আমাদের দাবিটা হচ্ছে, আমাদের যে দাবিগুলো আমরা আট দফা দাবি দেখিয়েছি এবং এই আট দফা দাবি মানার সময় তারা আমাদেরকে বলছে যে সাত দিন টাইম নাও, পনেরো দিন টাইম দাও, আমাদেরকে আমাদের কাছ থেকে টাইম চাচ্ছে। তারা যে এতগুলো টাইম চাচ্ছে, এই টাইমের মধ্যে যে আরো লাশ পড়বে না, এটার কিন্তু কোনো প্রকার কনফার্মেশন আমরা পাই নাই। আমাদেরকে কনফার্মেশন দিক যে হ্যাঁ আমরা কোনো ধরনের লাশ পড়বে না বা কিছু, আমরা টাইম দিচ্ছি। আর যদি বলে যে না এখানে কোনো কনফার্মেশন আমরা দিতে পারবো না, এবং আমরা চব্বিশ ঘন্টার একটা টাইম দিচ্ছি। বিইউপির ভিসি এসে বলছে, আমি নর্থ সাউথের স্টুডেন্ট, এই কারণে বিইউপির ডিনের সঙ্গে আমার একবার তর্ক হয়েছে। বিইউপির ভিসি এসে আমাকে বলছে চব্বিশ ঘন্টা টাইম দাও, চব্বিশ ঘন্টা আমরা টাইম দেবো, আমরা এখানে চব্বিশ ঘন্টা আসি, এই চব্বিশ ঘন্টার মধ্যে এখানে তারা কাজ করুক, আমরা কিচ্ছু বলবো না, কাজ শেষ না হলে আমরা আবার অ্যাকশনে যাব।
হচ্ছে এফ ট্রিপল এস ফ্যাকাল্টির, আমি ল ডিপার্টমেন্টের, যে ছেলেটা মারা গিয়েছে সে আইআর ডিপার্টমেন্টের, আমারই ফ্যাকাল্টি। আমি ও সম্পর্কে কিছু জানি না, আমি শুধু জানি ও আমার ভার্সিটির, ও আমার ছোট ভাই। আরো কিছু আমরা একটা বাস্তবায়ন কিছু চাই, আমরা কোনো মানুষের আশ্বাস চাই না। এর আগেও ঘটনা ঘটেছে বাংলাদেশে, প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হবে, এটা ভাত মাস হয়ে গেছে। বাংলাদেশে যদি একদিন অ্যাক্সিডেন্ট না হয় সেটা হচ্ছে অবাক করা কাণ্ড হবে।
আমাদেরই একজন স্টুডেন্ট মারা গিয়েছে, আমরা এখানে আসবো, এটাই খুব স্বাভাবিক। আমরা নিশ্চয়ই ক্লাসে থাকবো না এখন, আমাদের এখানেই থাকার কথা। যতক্ষণ পর্যন্ত আমাদের আট দফা মেনে না নেওয়া হচ্ছে আমরা রাজপথ ছাড়বো না।
চিলাচিলি করেছি এই জায়গায় অনেক আমরা আন্দোলন করেছি, স্লোগান দিয়েছি, কোনো লাভ হয়নি। আমাদের মধ্যে অনেকে গুলি খেয়েছে, চোখ চোখ অন্ধ হয়ে গিয়েছে। এর আগের বার চিল্লাচিল্লি করতে গিয়ে অনেকে এরকম হয়েছে যে চোখ অন্ধ হয়ে গেছে, কিন্তু তারপরে কোনো লাভ নাই। আজকে আবার এরকম ঘটনা ঘটছে। আর এইখানে এখানে থাকা উচিত এই জিনিসটা।
কেন উঠবো না? উঠার জন্যই তো এতদিন চিল্লাচিল্লি করলাম, মানুষকে শিখালাম যে উঠা উচিত। এখন তো আগের চেয়ে অনেক মানুষ উঠে, আর হলে তো উঠবই। মানুষ উঠবে না সেজন্য কি ফুট ওভার ব্রিজ বানাবে না?
আমরা তো কোনো প্রতিকার পাচ্ছি না।
এটা কোনো কথা না তো।
আমরা তো প্রতি বছরই এরকম আন্দোলন করে যাচ্ছি, আমরা প্রতি বছরই আন্দোলন করে যাচ্ছি, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো প্রতিকার পাচ্ছি না। এটা যখন তখন এরকম আমাদের মানে স্টুডেন্ট বলো যে জনসাধারণ বলো মারা যাচ্ছে।